প্রেসিডেন্টে মোহাম্মদ ইব্রাহিম, আমাদের সিনিয়র আমাদের সহসভাপতি সিনিয়র ইব্রাহিম, আপনি সবার উদ্দেশ্যে সালাম দেন। তারপরে আমাদের সেক্রেটারি জেনারেল আলামিন ভাই, বিশিষ্ট ব্যবসায়ী আলামিন ভাই। জি। তারপরে কোষাধ্যক্ষ, কোষাধ্যক্ষ কই? শাহ আলম ভাই এখানে আসেন। আমাদের কোষাধ্যক্ষ বিগত কমিটিতে ছিল, এই এই বছরে ইনশাআল্লাহ আগামী তিন বছরের জন্য ওনাকে কোষাধ্যক্ষ হিসাবে মনোনীত করা হয়েছে, শাহ আলম ভাই। তারপরে আমাদের সহকারী কোষাধ্যক্ষ, আমাদের সহকারী কোষাধ্যক্ষ গত কমিটিতেও ছিল, এখন এই কমিটিতে মোহাম্মদ শাহাদাত আলী ভাই, প্লিজ সবাই সামনে আইসা একটা সালাম দেন। তারপরে আমাদের সহ আমাদের সহকারী কোষাধ্যক্ষ নিজামুদ্দিন, নিজাম হ্যাঁ নিজাম ভাই প্লিজ। তারপরে এসে সদস্য, তারপরে এসে সদস্য বিন্দু ওয়াসিম রানা, জহিদু, তারপরে রুবেল আহমেদ, রুবেল আহমেদ। জি, আমাদের এই বারো জন doce persona junta directiva nueva nuevo desde hoy ইনশাআল্লাহ tres años। আমি ওনাদের উদ্দেশ্যে বলবো, ওনারা বিগত দিনের ম্যাক্সিমামে ছিলেন, হয়তো দুই একজন পরিবর্তন হয়েছে। আপনাদের সহযোগিতা, ওনাদের চেষ্টা ইনশাআল্লাহ আমাদের মসজিদের অবস্থান পরিবর্তন করছে আল্লাহ রাব্বুল আলামিন। আশা করি সবাই সহযোগিতা থাকবে এবং ওনারা ইনশাআল্লাহ পাশের জায়গাটা খরিদ করবে, আরো বাইরে একটা জায়গা আছে সেটাও খরিদ করে আমাদের সবাই অংশগ্রহণে ইনশাআল্লাহ মসজিদকে আরো বড় করবেন এবং হাফেজিখানা, মক্তবখানা, ইসলামিক কার্যক্রম আরো শক্তিশালীভাবে করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আর যদি উপস্থিত বারো জনের কেউ মনে করেন কোনো কাজে নিজের থেকে বেশি প্রায়োরিটি দিতে চান, নিজ ইচ্ছায় আপনারা নিজের নাম প্রত্যাহার করে নেবেন। এটা আমি সবার সামনে সবাই সবাই সবাইকে জানানোর জন্য এই কথাটা বললাম, যদিও কথাটা একটু শক্ত হয়, আমি এই জন্য বললাম আল্লাহর ঘর মসজিদ সময় দিতে হবে সবকিছুকে পিছনে রেখে। এই আশা ব্যক্ত করে আপনাদের এই তিন বছর অনেক সুন্দরভাবে পরিচালনা।
আলহামদুলিল্লাহ, আপনারা যে নবগঠিত কমিটি দেখলেন তিন বছরের জন্য, কারণ এই কমিটির মেয়াদ তিন বছর মসজিদ কমিটির। এখানে মোটামুটিভাবে ওনাদের সবাই সাথে আলাপ আলোচনা হয়েছে যে মসজিদে মাসে প্রতি শুক্রবার এখানে দাঁড়াইতে হয়, রমজানের সময় দিতে হয়, রমজানের টাইম দিবেন, এবং প্রতি মাসে আমরা বিভিন্ন এলাকাতে এই মসজিদের চাঁদা কালেকশনের জন্য যাই। আপনারা জানেন এই জাতীয় প্রতিষ্ঠানগুলি চাঁদা কালেকশনের মাধ্যমে চলে, আর যেই প্রতিষ্ঠানগুলি চাঁদা কালেকশনের সেখানে তাই না, আমরা সেখানে যাই, সেখানে ওই দোকানদারের সাথে একটু আলাপ করি, ভাই কি খবর, আমাদের মসজিদে আসেন না, দেখি না, বা কি অবস্থা, ইসলাম সম্পর্কে গুরুত্বপূর্ণ কোনো অনেক বিষয় আলাপ আলোচনা করে, কোনো মাসলা মাসে মসজিদের জন্য ব্যয় করতে পারবেন কিনা বলেন, সবাই বলেন, শুনুন সবাই, পারবেন তো সবাই? আমরা সবাই হাত তোলেন, যারা যারা পারবেন মসজিদ কমিটিতে আছেন, আর সবাই হাত তোলেন। আর যারা আপনারা সাক্ষী রইলেন, কারণ প্রত্যেকের জবাবদিহিতার কথা ইমাম সাহেব বলছেন, কিন্তু ইমাম জবাবদিহিতা এমন একটা বিষয়, আপনারা এই ওয়াদা কার সাথে করছেন? আমার সাথে নয়, আল্লাহর সাথে করছেন। কারণ এই ঘর আল্লাহ, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাকে আমাকে কিছু।